বিশ্বাস করবে না, শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে এই মালাই কালাকান্দটা বানিয়েছিলাম, এত সুন্দর খেতে হয়। এর জন্য আমি দেড় কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি আর তার মধ্যে দু কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে ভালো মতো করে দুধটাকে মিশিয়ে নিতে হবে। ব্যাস, ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর প্রায় দশ থেকে পনেরো মিনিট একদম হাই ফ্লেমে এটাকে জাল দিয়ে নেব যতক্ষণ না ক্ষীর ভাব আসছে। দেখবে যখন একদম ক্ষীর ক্ষীর হয়ে আসছে তখন দুই থেকে তিন চামচ মতো টক দই অথবা সামান্য ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিতে হবে। এই ছানাটা কিন্তু একদম ক্ষীরের মতো হয়ে যাবে। পরিমাণ মতো চিনি দিয়ে যেমন করে আমরা কালাকান্দের জন্য মাখন দিই সেরকমভাবে ভালো মতো করে মেখে মেখে শুকিয়ে নামাতে হবে। কালারটা দেখে বুঝতেই পারছো একদম ক্ষীরের মতো হয়েছে। আর তারপর ঘি ছড়ানো পাত্রে কালাকান্দটাকে সেট করতে দেবো প্রায় আধ ঘন্টা। ফ্রিজে রাখারও দরকার নেই, এমনি টেম্পারেচারেই কালাকান্দটা বেশ জমজমাট হয়ে যায়, শুধু একটু ভালো করে শুকোতে হবে।